বন্ধুরা নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Gourav Bangla ব্লগের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি গৌরব মণ্ডল, উড়িষ্যার মালকানগিরি থেকে। বন্ধুরা, আজকের যে ভিডিওটা হবে একটা আনারস গাছের উপরে হবে। এর অলরেডি আমি এর পূর্বে আমি আনারস গাছের উপরে ভিডিও আপলোড করে সেরেছি, আর আমি লাইভ প্রুফের সাথে দেখাবো সেই গাছগুলো। আর আমি ভিডিও শেয়ার করার কারণ হচ্ছে এই যে আমাদের উড়িষ্যায় আনারস চাষ হবে, আর তার জন্য দেখেন আমি দুই হাজার তেইশ সালে যে আষাঢ় মাস ছিল সেই আষাঢ় মাসে দুটো গাছ লাগাই এবং সেই দুটো গাছের থেকে একটা গাছে আনারস হয়েছে এবং এই আনারস গাছটার এই আনারসটার ফটো আমি অলরেডি আপলোড করেছিলাম। যখন আনারসটা প্রথম এসেছিল গাছে তখন ছোট ছিল, তখন আনারসটা এখন বড় হয়ে গেছে, এখন আষাঢ় মাস চলতেছে। তো এক বছরের ভিতরে আনারস আপনি পাবেন এবং বাজারে বিক্রি করতে পারবেন। তো আপনিও যদি আনারস গাছ লাগাতে চান তো আনারস আমাদের বাজারে হাট বাজারে যেসব আনারস বিক্রি হয় সেই হাট বাজারে আনারস কিনে এনে আপনি সেই গাছ লাগাতে পারেন। আপনি যে আনারসটা কিনে নিয়ে আসবেন তার উপরে একটা এরকম গাছ থাকবে, যেমন এই আনারসের গাছের উপরেও আছে। তো আপনি কি করবেন, সেই আনারস গাছটাকে আনারস গাছ আনারসটা যখন কাটবেন তখন আনার গাছের সাথে যেন হাফ ইঞ্চি আনারস লেগে থাকে, সেই গাছটা নিয়ে আপনি কি করবেন, এক ফুট এক ফুট গাড্ডা করবেন, মানে চারিদিক থেকে জায়গা নেবেন এক ফুট এক ফুট চারিবার দিয়ে, মানে এক ফুট এক ফুট করে নেবেন এবং এক ফুট গাড্ডা করবেন। তো সেই গাড্ডাতে আপনি কি করবেন, তিন কেজি গোবর সার নেবেন এবং আমাদের বাড়িতে যেসব আম গাছ আছে, জাম গাছ আছে বা অন্য অন্য গাছগাছালি আছে, সেই গাছগাছালির পাতা পড়ে যে পচে গিয়ে যে সারটা হয়েছে সেখান থেকে দুই কেজি সার নেবেন, নিয়ে তিন কেজি গোবর সারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে আপনি ওই গাড্ডাতে দেবেন, ফুল করে দেবেন। এবং দেওয়ার পরে দশ ঘন্টা, দেখেন আমি লাগিয়েছি, এখানে দুটো গাছ লাগিয়েছি। তো আপনি কি করবেন, সারগুলো গাড্ডাতে দেওয়ার দশ ঘন্টা পরে আপনি গাছটা লাগাবেন। তো আপনি কি করবেন, ওই যে যে গাছ গাড্ডাটা করেছেন সেই গাড্ডার ভিতরে ওই গাছটা লাগাবেন, আর মিনিমাম এটা দুই ইঞ্চি নিচে আপনি লাগাবেন। ওই গাড্ডাটা প্রথমে তো সম্পূর্ণ সার ভর্তি করে দেবেন, তারপরে দুই ইঞ্চি ওই গাড্ডার ভিতরে দুই ইঞ্চি গাড্ডা করে আপনি আনারসটা গাছ লাগাবেন এবং সম্পূর্ণ এরকম মাটি দিয়ে উঁচু করে দেবেন। যেহেতু আষাঢ় মাস, তাই যাতে জল না জমে। যদি আপনার মাটিতে জলীয় অংশ থাকে জল দেওয়ার দরকার নেই, এবং জলীয় অংশ যদি না থাকে আপনি জল দিতে পারেন। আর আপনি একটু দেখবেন যে এতে জল দিলে কমফোর্টেবল হবে, তো আপনি জল দিতে পারেন। তো বন্ধুরা, আমাদের মালকানগিরি জেলায় বি আনারসের চাষ সম্ভব, উড়িষ্যায় বি আনারসের চাষ সম্ভব এবং অনেক লোক চাষ করছে এবং বাজারে বিক্রি করছে। আপনিও যদি আনারস চাষ করতে চান তবে আপনি করতে পারেন। এবং আনারস গাছের চাষ করার জন্য আপনাকে বাজার থেকে আনারস, যে আনারসগুলো পাওয়া যায় সেই আনারস কিনে আনতে হবে এবং গাছ লাগাতে হবে। তো আজকের ভিডিও বন্ধুরা এতটুক।
আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।